আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একজন প্রবাসী। আজকে একজন প্রবাসী হয়ে কিছু কষ্টের কথা বলবো, আপনারা কথাগুলো শুনবেন এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আচ্ছা, জুলাই আগস্টে বাংলাদেশে যে নতুন বিপ্লবটা হয়েছে, সেখানে কি প্রবাসীদের কোনো অবদান নাই? প্রবাসীদের কোনো ভূমিকা ছিল না? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলবেন প্রবাসীদের কি কোনো ভূমিকা ছিল না? সেখানে প্রবাসীদের কোনো ত্যাগ ছিল না? তাহলে আজকে প্রবাসীদেরকে প্রতিনিয়ত বাংলাদেশ এয়ারপোর্টে কিভাবে এরকম হয়রানি করতেছে, যার যার মতো করে যে যেভাবে ফাইতেছে প্রবাসীদের গায়ে হাত তুলতেছে। আসলে এগুলা তো আগে আরো কম ছিল, বর্তমানে এগুলো আরো বেশি হইতেছে। তাহলে নতুন স্বাধীনতা হয়ে করে প্রবাসীদের কি লাভ হলো? আসলে প্রবাসীরা যদি তখন রেমিটেন্স বন্ধ না করে দিত, তাহলে কি এই বিপ্লবটা আসতো? আপনারা বলেন। আমার দেখতে বুকটা ফেটে যায়। এই বিগত এক মাসের মধ্যে কয়েকটা ঘটনা ঘটে গেছে এয়ারপোর্টে, বিমানবন্দরে কয়েকটা ঘটনা ঘটে গেছে। আসলে এগুলো দেখার কি কেউ নাই? এগুলো দেখার কেউ নাই। আসলে প্রবাসীদের কি এত সহজে তারা ভুলে গেছে? প্রবাসীরা যদি সবাই এক না হতো তাহলে কি এই বিপ্লবটা হতো? এখন এগুলা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, সবাই যার যার মতো করে যার যার টাকা কামানোর ধান্দায় আছে। প্রবাসীরা অবহেলিত আগে যেরকম ছিল, এখনো সেই প্রবাসীরা অবহেলিত হয়ে আছে। প্রবাসীদের পক্ষে কিন্তু কেউ কথাও বলতেছে না বর্তমানে। প্রবাসীদের গায়ে যেভাবে যে পাইতেছে হাত তুলতেছে, যেভাবে প্রবাসীদেরকে এই অপমান করতেছে, অপদস্থ করতেছে, আসলে প্রবাসীরা কোন দিন প্রবাসীদের পাশে মানুষ দাঁড়াবে? প্রবাসীদের পাশে মানুষ কোন দিন দাঁড়াবে? প্রবাসীরা এতটুকু করলো বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য এত ত্যাগ স্বীকার করলো, তারপরেও তারা প্রবাসীদেরকে প্রতিনিয়ত অপমান করে যাচ্ছে। ডক্টর আসিফ নজরুলের কাছে আমার অনুরোধ, আপনি প্রবাসীদেরকে যে বিমানবন্দরে যে অপমানগুলা করতেছে, যে অপদস্থ গুলা করতেছে, আপনি দয়া করে এগুলো বন্ধ করেন। মুখে তো বড় বড় অনেক কথা বলতেছেন, কিন্তু কাজের বেলা তো কেউ প্রবাসীদের পাশে দাঁড়াইতেছে না। আজকে প্রবাসীদের অবদান সবাই ভুলে যাইতেছে। ওই সময় বলছে প্রবাসীরা স্যার, প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরা আমাদের এটা সেটা। এখন আজকে প্রবাসীদের সবাই ভুলে যাইতেছে, সবাই যার যার মতো করে টাকা কামানোর ধান্দায় সবাই ব্যস্ত হয়ে আছে। আমরা প্রবাসীরা আগের মতোই আমরা যেরকম আছি এখনো সেরকম আছি। আমাদেরকে কি নতুন সরকার কোনো সুযোগ সুবিধা দিতেছে? আমাদের সুযোগ সুবিধা দিতেছে, আমরা এয়ারপোর্টে খানা পিনার ব্যবস্থা করে দিতেছে, এখানে আমাদের টাকা কম লাগবে। আচ্ছা, আমরা প্রবাসীরা কি ওই যে বিমানবন্দরে বসে আছি খানা খাওয়ার জন্য? আমরা প্রবাসীরা শুধু অপেক্ষায় থাকি কখন আমরা বিমানবন্দর থেকে বাইর হব। কিন্তু সামান্য কিছু কিছু কারণে প্রবাসীদের যে ওইখানে যে কর্মকর্তাগুলো আছে তারা আমাদের উপর প্রতিনিয়ত যে যে আক্রমণ করতেছে, আসলে এগুলো বন্ধ করা উচিত। সকল প্রবাসী ভাইদের কাছে বলবো, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আর যা যা জায়গা থেকে সেই প্রতিবাদ করেন। আল্লাহ হাফেজ, সবাই শেয়ার করে দিবেন।